হ্যাঁ তো ভাই সাহেব, তোমাদের বহু রিকোয়েস্টের পর আজ আমরা কথা বলতে চলেছি csk নিয়ে যে Ipl 2026-এ তাদের কি হবে। কারণ Ipl 2025-এ তো csk কথা আর বইল না রে ভাই, ও দূর থেকে নমস্কার। মানে একটা টিম যে কত জঘন্য হাঁকতে পারে, কত জঘন্য হাঁকতে পারে, তার থেকেও মাইনাস জঘন্য হাগা দেখিয়েছে csk। মানে এত বাজে পারফরমেন্স, এত বাজে পারফরমেন্স যে মুখে কি কোথাও দিয়েই বলা সম্ভব নয়। যেখানে অন্যান্য টিমরা এসেছিল ভাই নতুন রেকর্ড গড়ার জন্য, রেকর্ড করবো, ভালো পারফরমেন্স দেবো, একদম দাবদাবা বানাবো, সেইখানেই csk ঠিক করে এসেছিলো যে কী করে রেকর্ডগুলো ভাঙা যায়, পুরনো যে আমাদের যত রেকর্ড আছে সব ভেঙে দাও। 17 বছর ধরে চেপকে csk হারাতে পারেনি তো আরসিবি, হেরে যাও, কোনো ব্যাপার না, এবারে হেরে যাও, বুঝলে। 15 বছর ধরে দিল্লি ক্যাপিটালস চেপকে হারাতে পারেনি তো csk, হেরে যাও, হেরে যাও, কোনো ব্যাপার নাই। আজ অবধি SRH চেপকে একবারও হারাতে পারেনি তো csk, হেরে যাও, হেরে যাও, কোনো ব্যাপার নয়। মানে যত রকমের যত রেকর্ড ছিল ভাই সাহেবদের সব ভেঙে দিয়েছে। অন্যান্য টিমরা যেখানে এসেছিলো ইয়াং ছেলে নিয়ে, কে ভাই 14 বছরের ছেলে নামিয়ে দিচ্ছে, কে 17 বছরের ছেলে খেলাচ্ছে, কে 19 বছরের ছেলে খেলাচ্ছে, দে একদম খুল্লা ছেড়ে দিচ্ছে যে মার, মেরে তক্তা করে দে, যত জোর চালাতে পারবি চালা, কোনো অসুবিধা নেই, ঠিক আছে, ভলে হি জিরোতে আউট হয়ে যা, বাট যে যেন 6 তোদেরকে লাগাতেই হবে। সেই জায়গায় csk কি প্ল্যানে এসেছিলো, পাওয়ার প্লেতে যেন 20 থেকে 35 এর বেশি রান যায় না, মোটেই যায় না, ঠিক আছে, 20 থেকে 35 ওর বেশি যাবেই না। আর তার সাথে 3-4টে উইকেট পড়া কম্পালসারি, মানে পড়তেই হবে 3-4টে উইকেট, ঠিক আছে। রান যদি একটু ভুল করে বেশি হয়ে যায় তাহলেও চলবে, বাট 3-4টে উইকেট পড়াটা compulsory. R MS Dhoni be like batting, batting আবার কি হয়, ব্যাটিং আমি মোটেই করবো না, ঠিক আছে। আমাদের কোচিং স্টাফ, এমনি স্টাফ যারা আছে সবাইকে ব্যাটিংয়ে পাঠিয়ে দাও, ঠিক আছে, সব কটাকে ব্যাটিংয়ে পাঠাও, সব কটা বোলার ব্যাটার সবাইকে ব্যাটিংয়ে পাঠিয়ে দাও, তারপরে আমরা ব্যাটিংয়ে আসবো। তাই আজ আমরা তাদেরকে নিয়ে আলোচনা করব যে যারা জীবনে আইপিএলের 10 নম্বরে ফিনিশ করেনি এতদিন 17-18 বছরের আইপিএলের ইতিহাসে, তাদের কি এমন হলো যে তারা এত জঘন্য পারফরমেন্স দিল, কাদের কাদেরকে তাদের রিটার্ন করা উচিত, 2026-এর জন্য কি প্ল্যান করা উচিত, আর কাদের কাদেরকে টিমে পেছনে লাথি মেরে দিয়ে বের করে দেওয়া উচিত এবং অন্য প্লেয়ারকে টার্গেট করা উচিত। তাহলে চলো আর বেশি না বকে ভাট, আজকের ভিডিওটা শুরু করা যাক। হ্যাঁ তো ভাই সাহেব, এদের ফাইল যখন খুলেই ফেলেছি তাহলে একটু শুরুর দিক থেকেই শুরু করি। হ্যাঁ তোমরা একটু শুনে নাও, তারপরে একটু সলিউশনের দিকে যাব। তার শুরুয়াতের দিকে হলো যেখানে মেন ময়দান, যেখানে মেন পারফরমেন্স দিতে হয়, অর্থাৎ অকশন টেবিল, সেইখানেই এই ভাই সাহেবরা হেগে দিয়ে এসছে, ঠিক আছে, মানে যাচ্ছে তাই হেগেছে। যেখানে সবাই গাল দিচ্ছিল আরসিবিকে, আঙুল তুলছিল আরসিবির দিকে, এ মা দেখো কি জঘন্য করেছে ভাইরা, কত টাকা বাঁচাচ্ছে, যা যা তোরা মিউচুয়াল ফান্ডে জমা দিয়ে যা, তোদের দ্বারা হবে না। ভাই সিরাজকে ছেড়ে দিচ্ছে আরসিবি, ভাই দেখো জামাইদাকে টার্গেট করছে না আরসিবি, ভাই চাহেলকে নিচ্ছে না আরসিবি। আরে ভাই আর তার থেকেও বড় কথা হলো এরা উইল জ্যাক্সকে নিচ্ছে না। দেখো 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 কি পাগল কি পাগল, এরে হারবে রে তোরা, লাস্টে ফিনিশ করবি লে, ওরা ট্রফি নিয়ে চলে গেল। আর তার ঠিকই উল্টো দিকে যেদিকে ছিল csk অর্থাৎ ফার্স্ট বেঞ্চার, তারা যেমনই পড়ালেখা করুক ভাই তাদেরকে সবাই তালিই মারে, যেহেতু তারা first bencher. RCB back bencher, ওরা ভাই মানে যাচ্ছে তাই পারফরমেন্স দেয়, উল্টো পাল্টা পারফরমেন্স দেয় তাই। আর কিন্তু csk তো ফার্স্ট বেঞ্চার, তাই সবাই বলছে আরে ভাই সাহাব দেখো চয়েস দেখো, রাহুল ত্রিপাঠীকে নিয়ে এসেছে, বাবা ঝাঁকানাকা ঝাঁকানাকা ড্যান্স দেবে। আরে ভাই বিজয় শঙ্করকে নিয়ে এসেছে, দেখো the greatest power hitter Vijay Shankar, ওরে বাপরে the greatest fielder Deepak Hooda, আরে ভাই রে ভাই মানে অসাধারণ পারফরমেন্স দেবে সিএসকে, বুঝলে? এতদিন ধরে যে সিএসকের মেশিন চলছিল যে পুরোনো প্লেয়ার ঢুকবে, টিন ভাঙা জং ধরা প্লেয়ারগুলোকে তুলে নিয়ে আসবে, সেরাক সেওটাকে স্টার বানিয়ে দেবে, সেই মেশিনই যখন এই ভাই সাহেবদেরকে ঢোকায় মেশিন পটাক করে আটকে যায়। মেশিন বলে যে আর হবে না ভাই, আনঅ্যাভেলেবেল, বুঝছো? আর এইরকম তোমরা ট্রান্সফর্ম করতে পারবে না, কারণ যুগ পাল্টে গেছে। 14 বছরের ছেলে এসে 40 বলে 100 মেরে দিয়ে যাচ্ছে, কিন্তু তোমাদের ব্যাটাররা কি করছে, মানে ওরা একবারে বাড়ি থেকে কসম খেয়ে এসছে যে যত যাই হয়ে যাক 150 স্ট্রাইক রেট ওদিকে মোটেই যাওয়া যাবে না, 120 125 120 125। সিএসকের যে আগাগোড়া স্ট্র্যাটেজি চলেছে যে পুরোনো প্লেয়ার তুলে নিয়ে আসো, সারাক সেওটাকে স্টার, আর এরা করেওছে ভাই, মজা করাচ্ছি না আমি, একটু আর কি ইয়ার কি ছলে বলছি, হ্যাঁ সিএসকে ফ্যানরা যেন আবার রাগ করো না বাবা, মানে একটু আর কি ওই আর কি মারছি, ঠিক আছে? শেষ দিকে তোমাদের তারিফ করবো ভাই, রাগ করো না, ঠিক আছে? তাই এদের আগাগোড়ায় ওই স্ট্র্যাটেজি কাজও করেছে ভাই। একটা টাইমে যে এদের বর্তমান ক্যাপ্টেন ঋতুরাজ গায়কোয়াড়, সে পারফরমেন্স দিতে পারেনি, তাকে ব্যাক করেছে, সে ভালো পারফরমেন্স দিয়েছে। শিবম দুবে ভালো পারফরমেন্স দিয়েছে। তারপর হচ্ছে আমাদের আজিঙ্ক্য রাহানে টেস্টের ব্যাটারটাকে তুলে নিয়ে এসে টি20 আর ব্যাটার করে দিলে, কি মার মারছে ভাই। তারপর হচ্ছে আমাদের ওই থালা 2.0 কি নাম ওই ভাই সাহেবের, আম্বাতি রাইডু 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 রাইডুও অসাধারণ পারফরমেন্স দিয়েছে সিএসকের জন্য। আগাগোড়ায় ওদের ওটাই চলে এসেছে, যেখানে অন্যান্য দল ভাবছে ভবিষ্যৎ নিয়ে, ইয়াং প্লেয়ার লাগাতে হবে ভাই, আন্ডার 19 আন্ডার 16 এই প্লেয়ারগুলোকে খেলাও, বুঝলে, এই প্লেয়ারগুলোকে খেলাও। সেই দিকেই সিএসকের মাইন্ডসেট সবসময় কী চলতো, অত ভাই ইয়ং ছেলেদেরকে কি হবে। সিএসকে মনে হয় এইবারে প্রথমবার ভাই, বুঝলে, যে কোনো প্লেয়ারকে সঙ্গে সঙ্গে নিয়ে এসে ইয়ং প্লেয়ার ওই আয়ুষ মাত্রেকে নিয়ে এসে ডেবিউ করে দিয়েছে, চল চল ব্যাটা খেলতে লাভ রে, টাইম নেই খেলতে লাভ। নাহলে সিএসকের আগাগোড়াই একটাই প্ল্যান, পুরনো প্লেয়ার নিয়ে এসো, যারা আউট অফ ফর্ম হয়ে গেছে, চলছে না, ধ্বজাভঙ্গ, ইঞ্জিন ড্যামেজ হয়ে গেছে, তেল মারতে হবে, গ্রিজ করতে হবে, ওদেরকে নিয়ে এসে একবারে কলে ঢুকে এমন বের করতে রে ভাই, মার্কেটকে পুরো চমকে দিত, সবাই দেখে পাগল হয়ে যেত যে সালা কি এমন আছে বে এমএস ধোনির হাতে, যে যেই যায় ওনার আন্ডারে সেই এরম সুপারস্টার হয়ে যায়। আর সত্যি আমাদের ধোনিদের হাতে সেরকমই জাদুটা আছে, খালি একটু যুগটা পাল্টে গেছে বলে এখন একটু গন্ডগোল হয়ে যাচ্ছে। তা প্রথম কথা ওই একটাই ভাই, এরা অকশন টেবিলই খারাপ পারফরমেন্স দেয়। দ্বিতীয় কথা হলো ভাই ওপেনিং পার্টনারশিপ। আরে ভাই ওপেনিং পার্টনার এদের ঠিকই হচ্ছে না। আইপিএল 2025-এ সিএসকে 6বার ওপেনিং পার্টনারশিপ চেঞ্জ করেছে, ঠিক আছে, মানে কিছুতেই এদের মন ভরছে না, একবার একে দিয়ে ওপেনিং করা, একবার ওকে দিয়ে ওপেনিং করাচ্ছে, বাট কাজের কাজ কিচ্ছু হচ্ছে না গুরু। সেই 30 রানে 4টে, না হলে 40 রানে 5টা উইকেট পড়েই যাচ্ছে ধরাস ধরাস করে। মানে CSK be like opening partner, সেটা আবার কি হয়, যাকে পাবি তাকে দিয়ে ওপেনিং করা, যে ভালো পারফরমেন্স দেবে তাকেই রাখবে। ওদেরও দোষ নাই ভাই, যাদেরকেই নামাচ্ছে তারাই যে হেগে দিয়ে যাচ্ছে, কি করবে বলো, সিএসকেরও দোষ দিলে হবে না। যে কটাকে নিয়েছে সব কটা একবারে ধ্বজভঙ্গ ভাই। লাস্টের দিকে যে দু তিনটে ছেলেকে নিয়ে এসছে না, ওইগুলো রকেট ছেলে ভাই, ঠিক আছে। যাই হোক, ওটা হলো 2 নম্বর প্রবলেম। 3 নম্বর প্রবলেম হলো আমাদের ধোনিদা। ধোনিদা প্রবলেম নয় ভাই, প্রবলেম নয়, রাগ করো না তোমরা জানো, আমি এমনি কথার কথা বলছি। ধোনিদা ব্যাটিংয়ে আসছে ভাই 8 নম্বরে, এগিয়ে আর কি হচ্ছে নাকি, সারা আনক্যাপ প্লেয়ার ভাই, 4 কোটি টাকায় নিয়ে আসা হয়েছে, তুমি ওপেনিংয়ে নামাও ধোনিদাকে, এবারে ওপেনিংয়ে নামিয়ে দাও দেখিনি, ইয়ার কি মারছি ভাই। ধোনিদা একটু আগে দিকে ব্যাটিংয়ে আসবে তা নয়, ধোনিদা একবারে সেই ড্রেসিং রুমে খালি ব্যায়ামই করছে, ব্যাটিংয়ে আর আসছে না ধোনিদা, সেই লাস্টের দিকেই আসছে। তারপর আবার এদের greatest power hitter Shivam Dube, সেও ভাই ফ্লপ হয়ে যায়। তাই সিএসকে 3 নম্বর আমি প্রবলেম যেটা দেখতে পাই সেটা হলো অবভিয়াসলি ধোনিদা নয়, 3 নম্বর প্রবলেম হলো এদের একটা ক্যারেবিয়ান পাওয়ার হিটার, যেখানে তুমি অন্যদিকে দেখো এদেরই খাস বন্ধু রোমারিও শেফার্ড, যাকে ভালো করে খালিল আহমদ চেনে, ওরে কি মার মারে রে একটা ম্যাচে ভাই, 13 বলে না 14 বলে 50 মেরে দেয়, মার ধাগা খুলে দেয়। অন্যদিকে তুমি এসআরএইচের দেখো হেনরিক ক্লাসেন আছে, ঠিক আছে, দিল্লির দেখো ট্রিস্টান স্টাব আছে, আরও বাকি টিমগুলোকে তুমি চেক করে নাও, ওদের সবাইকার একটা করে ভালো পাওয়ার হিটার পাবে, বাট সিএসকের কাছে সেই পাওয়ার হিটারটা যেন নেই। আমি যেটা দেখতে পেলাম আমার চোখে, শিবম দুবে তো অবভিয়াসলি আছেই, বাট শিবম দুবে ফ্লপ হয়ে গেলে যে আর কেউ এসে সেরকম মারবে সেই লেভেলের জট লেভেলের একটা পাওয়ার হিটার সিএসকের কাছে নেই। এটা হলো 3 নম্বর প্রবলেম। 4 নম্বর প্রবলেম হলো ভাই বোলিংয়ে হালকা এক্সপিরিয়েন্স কম, যেটা আরসিবির আগেনস্টে দেখা গিয়েছিল। ওরে ভাই মার, খালিলকে এত মার মেরেছিল, খালিল মনে হয় 3 দিন যে শান্তিতে ঘুমাতে পারেনি। মার তো মার রে ভাই, সেটা ভাঙা মার, ওরে ধোঁয়া ছুটিয়ে দিয়েছিল মেরে, দুবার হারিয়ে দিয়েছিল আরসিবি এর আগের বছর, পরস্পর দুবার হারিয়ে দিয়েছিল, মানে যত রকমের রেকর্ড ছিল সব রকমের রেকর্ড ভেঙে দিয়ে গেছে। তারপর হ্যাঁ, সব থেকে বড় সিএসকের হাইলাইট ব্যাপার যেটা ছিল সেটা হলো রবীন্দ্র জাডেজা, অশ্বিন আন্না, তার উপর আবার নূর আহমেদ। রে বাপ রে বাপ, এই স্পিন ট্রিওকে কে খেলবে গো? হ্যাঁ, এটা তো চিপকে কাউকে 10 ওভার টিকতে দেবে না। রে বাপ রে, এদেরকে কে খেলবে বলে দেখিনি, মার ধাগা খুলে দেয় মেরে। খালি নূর আহমদকে বাদে দুজনকেই মারে ভাই, যেমন অশ্বিন আন্নাকে মারে সেরকম জাডেজাকে মারে। এদের অকশনের আমার একটা জিনিসই ভালো লেগেছিল, সেটা হলো ভাই খালিল আহমেদ, একদম সলিড পিক ছিল ভাই, বুঝলে। ছেলেটাকে যেমন ভরসা করে নিয়েছিল ছেলেটা সেরকমই পারফরমেন্স দিয়েছে। বাকি গোটা অকশন এদের বেকার, আমার একদম পছন্দ হয়নি ভাই। দিয়ে সব দিক থেকে জবা খিচুড়ি করে প্রথমে 10টা ম্যাচে জাস্ট একটা ম্যাচে csk 200 বানাতে পারে, যেখানে প্রত্যেক ম্যাচে বাকি টিমরা 200-250 মেরেই যাচ্ছে, সেখানে csk just একটা ম্যাচেই 200 বানাতে পারে। মানে এক কথায় বলতে গেলে সিএসকের ক্যারিয়ারের সব থেকে খারাপ সিজন যায় 2025। যারা আর কি আসলে সত্যিকারের csk ফ্যান আছে তারা জীবনেও চাইবে না, স্বপ্নতেও কল্পনা করবে না যে সিএসকের এরকম কোনো আর সিজন আসুক, আর আসবেও না ভাই, কারণ csk মারতে চলেছে 2026-এ কামব্যাক। তারা প্রথমে 10টা ম্যাচে খারাপ পারফরমেন্স দেয় ঠিকই, কিন্তু তারপরে 4টে ম্যাচে csk দেখায় যে অরিজিনাল csk কাকে বলে। তিনটে ছেলেকে এরা নিয়ে আসে ভাই, 1 নম্বর হচ্ছে উর্ভিল প্যাটেল, 2 নম্বর হলো আয়ুষ মাত্রে, আর 3 নম্বর হলো বেবি এবি। বিশেষ করে উর্ভিল প্যাটেলকে একটুখানি সাইডে রাখলেও বেবি এবি আর আয়ুষ মাত্রে, ও কি ব্যাটার ভাই দুটো, সত্যি মানে সেলুট ওই দুটো ছেলেকে। মার আরসিবির আগেনস্টে খালি ওই ভুল ডিসিশনটা না দিলে ভাই, বেবির আগেনস্টে দিয়েছিল মনে হয় বেবি এবি, আর ওই তোমার কি বলে মাত্রের উইকেটটা না পড়ে গেলে দুজনে ভাই আরসিবিকে ম্যাচটা হারিয়ে দিত সেদিন, শিওর হারিয়ে দিত। কারণ এরা যা খেপে গিয়েছিল রে ভাই দুটো প্লেয়ার, csk ফাইনালি লাস্টের দিকে যে বুঝতে পারে যে না আর ওই ধ্বজা ভাঙা গাড়ি নিয়ে এসে সারিয়ে চালাবো চলবে না, এখন নতুন নিয়ে আসতে হবে। মার্কেটে যে গাড়ি বেরোবে চড়াম করে টেনে নিয়ে চলে আসো, দিয়ে খেলে দাও তাদেরকে, তবে যে চলবে। ছেলেগুলো সত্যি ভাই অসাধারণ পারফরমেন্স দেয়, সিএসকে লাস্টের দিকে এসে এটা ঠিক করে। আর তাছাড়াও সিএসকে অনেক প্ল্যানিং করছে ভাই, যেখানে বলছিলাম না আমি আগে, যেখানে অন্যান্য টিমগুলো নাকে সর্ষের তেল দিয়ে ঘুম মারছিল, সেখানে এরা অলরেডি সিএসকে ট্রায়াল শুরু করে দিয়েছে ভাই গোপনে। কোনো খবর নাই, কোনো খবর পেয়েছো তোমরা? খবর পাবেও না ভাই। সিএসকে 2026-এ কামব্যাক একটা মারতে চলেছে। ওদের কোচ নিজে থেকে এসে আর আমাদের ধোনিদা যে দুজনে মিলে দেখে শুনে ভালো করে ঠিকঠাক করছে, বুঝলে তো? মানে ওদের এর আগের বারের হারটা এমন কাঁটার মতন ভুগেছে না সিএসকের গায়ে যে সিএসকে এবারে আর নিতে পারছে না। তাই ওরা একদম জবরদস্ত প্ল্যান করছে ভাই, ঠিক আছে? মানে একদম শক্ত মক্ত করে ওরা এরপর রিটার্নটা মারবে। যাই হোক, এবার আসি মেন টপিকে, যে রিলিজ কাদেরকে করা উচিত। এক কথায় বলতে গেলে চটিয়ে, মানে যত পারবে না ভাই একদম ঝেঁটিয়ে রিলিজ করে দাও, বুঝলে? যারা খালি মেন মেন প্লেয়ার আছে তাদেরকে ছাড়া সবাই ঝেঁটিয়ে রিলিজ করে দাও। ইমোশনের গুলি মারো সিএসকে। আমার কাছে একটাই কথা, ওই যে ইমোশন আছে, এক বছর ফর্ম খারাপ গেছে তো কী হয়েছে রেখে দাও, চলবে না, ও যুগ আর চলবে না, যুগ পেরিয়ে গেছে, বুঝলে তো? এখন খালি সলিড ইয়ং রক্ত নিয়ে আসো, গরম রক্ত, যারা ছটফট করবে একবারে মারার জন্য, প্রথম বলেই যে ছয় হাঁকাবে সেই সব প্লেয়ার লাগবে। এক কথায় বলতে গেলে দীপক হুডা প্রথমেই ভাই পেহলি ফুরসাত মে, 2 নম্বর হলো বিজয় শঙ্কর, কোনো দরকারই নেই পাওয়ার হিটারে, যাও তুমি। 3 নম্বর হলো ভাই রাহুল ত্রিপাঠী, তুমিও যাও বাবা। 4 নম্বর হলো জেমি ওভারটন, তুমিও যাও বাবা। 5 নম্বর হলো স্যাম কারান, প্রথমে একটু স্যাম কারানের দিকে আমি মায়া দেওয়া করছিলাম, বাট এখন মনে হচ্ছে না না দরকার নেই স্যাম কারান। 6 নম্বর হলো ডেভন কনওয়ে, চলো বাবা তুমিও যাও। 7 নম্বর হলো আমাদের আন্না, ও আন্না তো অলরেডি ভাই রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে, তার মানে এরকম 6-7টা প্লেয়ার ঝাঁটিয়ে বিদায় করে দাও, দে মোটামুটি 25-30 কোটি আসছে পার্সে, ঠিক আছে? ফার্স্টেই একদম টার্গেট মারো যে ক্যামেরন গ্রিনকে, কোনো কথা নাই, একবারে হাত ধুয়ে পড়ে যাও ক্যামেরন গ্রিনের পেছনে, ঠিক আছে? 1 নম্বর টার্গেট হচ্ছে ক্যামেরন গ্রিন। 2 নম্বর হলো একটা পাওয়ার হিটার দেখার চেষ্টা করো, ঠিক আছে? পাঞ্জাব যদি মার্কাস স্টয়নিসকে ছেড়ে দেয় বা লখনৌ যদি ডেভিড মিলারকে ছেড়ে দেয় না, তাহলে একটু 6-7 নম্বরের দিকে না একটা পাওয়ার হিটার, ভালো পাওয়ার হিটার, মানে যার উপর ভরসা করা যায় যে হ্যাঁ ভাই এ দাঁড়িয়ে গেলে 10টা বল খেললে মোটামুটি 20-30 বানিয়ে আসবে, এরকম একটা পাওয়ার হিটার। আর বোলিংয়ের দিকে একটা এক্সপিরিয়েন্স বোলার নিয়ে আসার চেষ্টা করো, বুঝলে তো? মোহাম্মদ সামি, টি নাটরাজান, মিচেল স্টার্ককে যদি ছেড়ে দেয় মিচেল স্টার্ক, এরকম একটা এক্সপিরিয়েন্স ওয়ালা বোলারকে নিয়ে আসার চেষ্টা করো যারা বাকি বোলারদেরকে ভরসা দেবে, যেমন খলিলকে ভরসা দেবে, আচ্ছা আনসুল কাম্বো যদি লাইন লেন ঠিক করতে না পারে ওকে ভরসা দেবে, এরকম একটা এক্সপিরিয়েন্স ওয়ালা বোলার নিয়ে আসো। ওই 17 বছর ধরে যে চলে আসে তোমাদের ওল্ড স্কুল থিঙ্কিং পাল্টাও, ওটা আর চলবে না। সিএসকে অলরেডি পাল্টে ফেলেছে ভাই, কারণ 2024 সালে লাস্টের 4টে ম্যাচে সিএসকে দেখিয়েছে, বিশেষ করে ওই জিটির আগেনস্টে লাস্টের ম্যাচটাই মার বিশাল মার মেরেছিল ভাই জিটিকে, বুঝলে? ওই নতুন নতুন ছেলেগুলো বিশেষ করে, ও যেখানে প্রথম 10টা ম্যাচে সিএসকে জাস্ট একটা 200 মেরেছিল, সেখানে লাস্ট 4টে ম্যাচে সিএসকে দুটো 100 মেরেছে, তার মানে এদের থিঙ্কিং অলরেডি চেঞ্জ হয়ে গেছে ভাই। এরকম টাইপেই যেতে পারো। রিলিজের দিকে কোনো কথা ভেবো না, ঠিক আছে ভাই? যাকেই মনে হবে যে রিলিজ করা উচিত চোখ বুজে রিলিজ করে দাও, যে একে রেখে দিই দিয়ে আবার এর পরের বারে ঠিক হবে কি সিএসকে ফ্যান্সরা, ঠিক বলছি তো? ওসব ইমোশনের গুলি মারো, দরকার নেই ইমোশনের, ঠিক আছে? যত পারবে নতুন নতুন প্লেয়ার নিয়ে আসো, টিমটাকে ভালো করে তৈরি করার চেষ্টা করো। অলরেডি তৈরি হয়ে গেছে টিম হাফ, এর আগের বারেই লাস্টের দিকে সিএসকে যেতে যেতে ওদের হাফ তৈরি করে গেছে, আর এইবারে মিনি অকশনে হাফ করলেই হবে। আগে অকশনটা ভালো করে করতে হবে, ঠিক আছে? মাঠে যে হতাশ হলে হবে না যে হ্যাঁ গো আমাদের 30-এ 4টে কেন পড়ছে, 40-এ 5টা কেন পড়ছে, এরকম হতাশ হলে হবে না, আগে অকশন টেবিলে জিততে হবে, তারপর যে গ্রাউন্ডে যেতে যাবে। তা এই ছিল মূলত আজকের ভিডিও। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে, চলো ততক্ষণের জন্য টাটা।